আজকে দুটো ফুল ফুটেছে, একটা ঠাকুরের চরণে যাবে, একটা গাছের শোভা। যত বড় ফুল এগুলো, কতগুলো দেখো। তারপরে আমার কাছে সাদা ফুলও অনেক অনেক অনেক। তো কতগুলো টগর ফুল, এগুলোকে টগর ফুলও বলে, সাদা ফুলও বলে। ফুল দেখে মনে হয় যে লোভ সামলায় না, ঠাকুরের চরণে দিয়ে নিই। তো দেখো পুজো দেওয়া আমার হয়ে গেল। আর ঠাকুরের আসনের এই যে বিছানার চাদর, মানে ঠাকুরের বিছানার চাদর, তারপরে এই যে এই জায়গার যে এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, মানে এই যে এই কাপড়টা, তারপরে এটা পুরোটাই আজকে বদলে দিয়েছি, এগুলো ধুতে দিয়েছি আর কি। তো যাই হোক, আর ঠাকুরের আসনটা খুব সুন্দর লাগছে ফুল দিয়ে সাজানোর পর। কলা, আঙ্গুর আর হচ্ছে নকুলদানা দিয়ে ঠাকুরকে ভোগ দিলাম। আজকের দইটা দেখো কত সুন্দর হয়ে বসেছে, কারণ আমি জানতাম আজকের দইটা ভালো হয়েই বসবে। শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। আজকের দিনটা আমাদের কাছে অনেক সেরা একটা দিন এবং কি বলবো, মানে এরকম দিন কখনো আসেনি আমাদের জীবনে।
আসেনি,
তো যাই হোক, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কদিন যাবত তোমাদের বলছিলাম যে বিশাল বড় একটা কাজ করতে যাচ্ছি, এবং এর আগেও এরকম একটা কাজ করার কথা ছিল, কিন্তু এই তো এগুলো তো হ্যাঁ ভাগ্য লাগে না, ভাগ্য ছাড়া হয় না।
কোনোভাবে ক্যান্সেল হয়েছে।
আজকেও এখনো পর্যন্ত জানি না কি আছে ভাগ্যে, এখন যাচ্ছি আর কি রওনা দিয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা মানে রেজিস্ট্রি অফিসে, তো ওখানেই মানে হবে আর কি আমাদের কাজটা।
আর কিছু টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছে, আর বাকি টাকা এখানে নেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো সব মানে ইউটিউবের টাকাই, তোমাদের টাকাই।
সত্যি এটা আজকে শুধুমাত্র তোমাদের জন্য হচ্ছে। আমরা যা করছি না কেন, এটা তো আমি শুরু থেকেই বলে আসছি, যাই করছি না কেন, সংসারের খরচা, চিকিৎসার খরচা, আমাদের সবার খাওয়া দাওয়ার খরচা, ঘুরতে যাওয়া, সব কিছুই ইউটিউবের পারিশ্রমিক থেকে। তো আর সবটা তোমাদের জন্য সম্ভব হয়েছে। তোমরা যদি এত এত ভালোবাসা না দিতে তাহলে আমরা কিছুই করতে পারতাম না। তো সবার আগে তোমাদেরকেই মানে জানাচ্ছি, এই এখনও কেউ জানে না আমার ফ্যামিলির লোক ছাড়া, আর এই তোমাদেরকে জানালাম। তো এখন পরপর সবাইকে জানাবো। তো যাই হোক, এই যে এখানে সমস্ত কিছু রেডি আছে, আমার হাত কাঁপছে।
এই যে এগুলো মানে এখানে আছে, আবার কিছু পকেটেও রাখছে আর কি। তো এখানে আছে টোটাল 4, আর পকেটে আছে 35। আর মানে কিছু টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছে, মানে এর আগে অ্যাডভান্স দেওয়া হয়েছে। তো আজকে এই টাকাগুলো দিয়ে রেজিস্ট্রি নেওয়া হবে।
আর সবটাই তোমাদেরকে দেখাবো। তো এগুলো তো দেখো, আজকে এতদিন যাবত ইনকাম করি কিন্তু কখনো টাকা এরকম হাতে নিয়ে দেখিনি। যখন প্রথম টাকাগুলো তুলিয়ে এনেছিলাম, হাতে নেওয়ার পরে না আমার হাত পা কাঁপছিল পুরো, আর আজকেও দেখার পরে হাত পা কাঁপছে। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো। এখন আমরা রওনা দিচ্ছি, রেডি হয়ে নিলাম। এই যে এই জামাটা পরেছি, আর ওর ভাগ্যবশত ওর সাথে আমার জামার ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক, মাকে প্রণাম করবো এখন, আমার বাড়ির ওই মাকে বাবুকে জানাবো, প্রণাম করবো, তারপরে রওনা দিব। দেখো আমার হাত তত্তর করে কাঁপছে। তো চলো রওনা দেওয়া যাক। তোমরা আশীর্বাদ করো বড়রা সবাই, আর ছোটরা যারা আছো আমাদের থেকে সবাই ভালোবাসা নিও আমাদের, এবং তোমরাও আমাদেরকে মানে ঠাকুর কাছে প্রার্থনা করো যেন সবটা সুন্দর মতো ঠিকঠাক হয়। তো কি করতে নিছি সেটাই তো বললাম না, একটা জমি আমরা মানে কিনছি, তাই তো?
চলো যাওয়া যাক। ওটা টাইটেল থেকে বুঝে গেছে।
চলো
চলো যাই তাহলে, আশীর্বাদ করি।
আমি করি একটু প্রণাম। তো চলো রওনা দেওয়া যাক। ভয়ে মানে টেনশনে কালকে ওর ঘুম হয়নি ঠিক মতো, আমারও ঠিক ঘুম হয়নি কালকে, টেনশন। আর বাইকে যাচ্ছি না, টোটো দিয়ে যাচ্ছি, সবাই পরে একসাথে আর কি যাবো, আরো লোক আছে আমাদের সাথে, সবাই একসঙ্গে যাবো।
গোনা আছে, আমরা গণবো না,
আরে পাগলা, বোঝে না, বুঝতে হবে না গনিয়া।
আমরা তোমরা গুনি নাও, তোমরা গুনি নাও।
তোমরাই দেরি করে না প্ল্যান করিয়া।
মার আসলে খালি মোট লাগাবো, মোট হলে হবে।
আরে আমরা গুনবো কেন?
3 কপি উঠিস পাসপোর্ট।
চেয়ার নিয়ে আসো। তোমাকে একটা জিনিস বুঝে মিলন এদিকে আসো।
85 মিনিট করা ঢুকনি এখন, এটা 18 থেকে ধরো এখন।
দাও 67,000 টাকা দিয়ে দাও তো আগে। মানিকদা কই গেল?
দেখো তো 18 আর ইসে কত 7
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এই যে এটা তো
18 না, ওটা কাটো এখন।
বুঝছি 18,000 যেহেতু হয়, এই যে আর 67,000 যোগ করি
ঠিকই আছে, 33 আছে, 7 করতে 40,
4 লাখ
বুঝ না,
60, 1 লাখ।
85।
85 ঠিক আছে, ঠিক আছে।
ঠিকই আছে, যেহেতু যে হিসেবে 33 আছে, 7 করতে 40।
কি করবো ওটা?
পাগলা পাগলা ফির মন খারাপ করে নিয়ে গণিনি এবারে তাও দে মুই তাও গণ
না না, কোনো তুই কোন ওটা তুই কোন, তুই কোন।
50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 63।
কত বললো?
তো এখানে বসে অপেক্ষা করছি সবাই একসাথে হলে তারপরে আর কি আমরা সবাই যাব। তো প্রচুর হাওয়া এখানে, আর হাওয়াতে ভীষণ ঘুম পাচ্ছে। তো যাই হোক, গরম পড়েই গেছে দেখতে দেখতে, আর এদিকেও প্রচুর গরম পড়ে গেছে।
খালি 65,000 তুই অরিজিনাল 4 লাখ টাকা মাথা নষ্ট করা লোক নাকি এটা রে?
হাওয়াতে বসে আছি তারপরেও গরম লাগছে।
আর এই যে এখানে আছে 4 লাখ, আর এখানে 18,000,
তাহলে টোটাল জমির দামটা কত হলো?
5 লাখ 33,000।
5,33,000। তাহলে 1 লাখ,
এটা 4 লাখ,
1 2 3 4 5 6 7 8, 4 লাখ।
4 লাখ হলো, 1 লাখ আছে, 5 লাখ হলো 18,000 আর 15, 8 5 13, মানে 33,000।
5 লাখ আর 15,000, 33,000।
এখানে খুচরাটা 33।
এটা তো গোনা আছে না সব?
সব গোনা আসলে গোনা গোনি বাদ দে, চল সময় নেই।
গণনা আছে, তুমি গণি নাও, গণি নাও,
কি গোনা?
এলে তো আর গুনতে সময় লাগবে না।
হ্যাঁ বাদ দে, গোনা স্যার কি কম হয় নাকি এটা
সময় দে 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 দে।
কম দিব, কম
ব্যাংকের নোট কম দেয় নাকি?
একটাতে 50 করে আছে।
আরে হ্যাঁ রে,
হ্যাঁ খালি একটা খালি 18,000 আছে বাস।
এই দুইটা 1 লাখ, 2 3,
গণি নিলে নাও ভাই, কারণ গণি
না
এই 4,
নেওয়া ভালো।
এটা গোনাগুনি সিস্টেম নেই।
1 লাখ, আর এই যে তোমার নিয়েছে, তাহলে টোটাল কত গেল? 5,33,000।
33 কমপ্লিট।
ঠুঙা ঠুঙি আনি দিলে না নিয়ে যায়।
সকালে কমপ্লিট।
তো চলো এখন হচ্ছে আমরা রওনা দিব সাহেবগঞ্জ, তাই তো? সাহেবগঞ্জের উদ্দেশ্যে। আর এখানের কাজকর্ম সব শেষ, সবাই একসাথে হয়ে গেছে, এখন হচ্ছে রওনা দিব। চলো আমার ব্যাগটা দিয়ে দাও এবার, ব্যাগের কাজ শেষ।
মিথুন দা গণি নিলে নাও,
ব্যাগের মধ্যে কি আছে?
না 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 চলো
5 মিনিট 10 মিনিট লাগবে, লাগবে।
এই ব্যাগে তো ভারী, কি আছে? আর
কি লোক আছে কি?
ও আমার ফাইল টাইল আছে না?
এই তো যে বিশ্বাস না কথা কি থাকবে?
চলো যাওয়া যাক।
একদম সময় নেই হাতে।
চলো
হ্যাঁ দেওয়া আছে।
আর কোনটা জমি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো, সবকিছু হয়ে যাক তারপরে দেখাবো।
তুই আরেকটা বলে কার গাড়ি
এখন আর সময় নেই, কারণ সবাই এই যে তাল দিচ্ছে যাওয়ার জন্য, দেরি হয়ে গেছে।
আমার একটা
মানে যখন দেখবে 10 জনের কাজ তখন একটু দেরি হয়, সবাই একসাথে হওয়া। আর এদিকের মানুষজন কাজ করে, তো খেতে মানে ক্ষেতের মধ্যে কাজ ছিল, কাজ সেরে তারপরে সবাই একসাথে যাচ্ছে। দুইটা সিটি না, সবাই মিলে সিটিতে যাবো। তো একটা সিটি রেডি হয়েছে, আরেকটা সিটি রেডি হয়নি। সিটির জন্য এখন মানে টোটোর জন্য এখন দেরি হচ্ছে। টোটো পাওয়া গেল অবশেষে। এই ওই টোটোতে উঠছে কিছু মানুষ আর কিছু আমরা এখানে।
তোমরা এটা কম দিছি।
তো আমরা রেজিস্ট্রি অফিসে আছি সাহেবগঞ্জ, আর আমাদের কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো ওই যে পেছনে হচ্ছে, ওই যে দেখো সবাই ত্রিপালে বসে আছে, তো ওখানে হচ্ছে। আর আরও টাইম লাগবে আর কি। তো এইদিকে এই কাজটা শেষ হলে পরে এগুলো মানে করে তারপরে আর কি বাড়ির দিকে যাব। হয়তো যেতে যেতে বিকেল হয়ে যাবে নাকি জানি না, কারণ এখনই বাজে 12টা প্রায়। তো চলো, আমার কোনো কাজ নেই এখানে, আমার কাজ শেষ, আমি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখন হচ্ছে বাকিরা অন্যান্য সবাই আর কি কাজ করছে, এই আর কি।
কি Feeling very good, fantastic.
কেমন feelings?
সবাইকে ফোন করে জানাচ্ছি, অনেককে ফোন করতেছে তোলেই না।
সবাই ব্যস্ত, আর তার মধ্যে কালকে ঝড় টড় হয়ে গেছে অনেক জায়গায়, অনেকের আমাদের যারা মানে এদিকে যাদের, আর কলকাতার ওপাশে অনেক পাশে ঝড় হচ্ছে, তাই না?
হুম হুম,
হ্যাঁ, আমাদের বাড়িতে যেও দাদাকে নিয়ে, পুচকিকে নিয়ে, আমি জানি, যাইও আমাদের বাড়ি।
ভালো আছো? ঠিক আছে, আমি অ্যাড্রেস নিয়ে নেবো, যদি কোনোদিন চৌধুরী আর যাওয়া হয় তো ঢুকবো ওদিকে। ঠিক আছে,
তোমার ভিডিও করলাম, এই যে, এই যে হাই করে দাও।
ঠিক আছে, রাখি তাহলে। না
তো এখানে আসলাম চা খেতে, কারণ অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, তো ওই জন্য চা খেতে চলে আসলাম আর কি।
আজ ফাইনাল এখন।
এই গরম চা, দেখি চাও খায় না, খাবে এখন দেখছি। আমি খাই না চা। অপেক্ষা শেষ হচ্ছে না, সমস্ত কাগজপত্র দলিল টলিল এগুলো সব জমা দিয়েছে। দুটো বাজলে তারপরে, দুটোর পরে হয়তো ডাকবে, তারপরে কাজ কমপ্লিট হবে। আর আরেকটা যেন কি কি যেন একটা কথা বলতে গেলাম, ভুলে গেছি। এমনি সবকিছু হয়ে গেছে, এখন হচ্ছে রেজিস্ট্রি অফিসে মানে ওখানে আর কি ডাকবে, মালিকদের ডাকবে, মালিকের সাথে টোটো চালায় চালায় জায়গা, অপেক্ষা শেষ হচ্ছে না।
চালাও দেখি পাবো কিনা,
হ্যাঁ, আমি তো চালাইতে চাইতেছি, তুমি তো না করতেছো।
মাথা নষ্ট,
চালাবো একটু, সুইচ দিব, কি হয়েছে?
দৌড়াবে।
আমি তো স্কুটি চালাইছিলাম।
দুটা বাইক আছে সামনে,
শোনো, আমি তো স্কুটি চালাইছি, তাহলে এইটাও পারবো চালাইতে।
পারবা কেমন করে? সামনে তো পুকুর, পুকুরে যা নামে দাও। না না না,
তো এখন বাজে হচ্ছে 3টা 10 মিনিট কম, আর আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সামনে আছে এই যে। তো চলো এখন দেখা যাক কোথায় যাওয়া হয় আর কি করা হয়।
এখন বাড়ি, এবার কোথায় যাবে?
খাওয়া দাওয়া ওটার জন্য বললাম, কারণ সবারই পেটে খিদে আছে।
খাওয়া দাওয়া করে বাড়ি।
তো এখানে আমরা যারা যারা জমি কিনেছি, জমি যে দিয়েছে মানে বিক্রি করেছে, সবাই মিলে খাচ্ছি। এটা মনে হয় সবার ক্ষেত্রেই নিয়মটা, তাই তো, যে জমি কেনা বেচা করার পর সবাই একসাথে খাওয়া।
না, ওটা খিদা লাগে, দূরে গেছে।
না, এটাও আছে, তার সাথে খাওয়াতে হয়, এটাও একটা নিয়মও আছে। তো দেখো আলু ভাজা খাচ্ছে, ভাত দেওয়ার আগে ভাজা দিয়ে গেল।
হুম।
তো এখানে সবাই মাছ ভাত খাওয়াবে। ওই যে দাদারা ওদিকে বসছে, তো সবাই এখানেই বসেছি জায়গায় জায়গায়। ওই একটা টেবিল, এখানে তিনটে চার টেবিলে বসা হলো, এতগুলো লোক।
তো খাওয়া দাওয়া করে তারপরে আর কি রওনা দিব বাড়ির দিকে। সেই গরম ভাত বাবারে। বাড়ির দিকে রওনা দিলাম। পুচকুটা আমাদের সাথে কষ্ট করলো সারাটা দিন, লজ্জাও পায় আবার। তো এই যে কল্লোল এদিকে সামনে, আর বাড়ি যেতে যেতে আধা ঘন্টা তো টাইম লাগবেই। তো খাওয়া দাওয়া করেই চলে যাচ্ছি না, একটু মানে কিরকম কষ্ট কষ্ট লাগছে। তো যাক, বাড়ি গিয়ে একবারই রেস্ট নিবো আর কি। কি আমাদের জন্য অপেক্ষা করছে যে প্রত্যেকদিন কই যায় আমাদের গাড়িটা। চলে আসলাম বাড়ি। কাকু ফুলের ডাল কোত্থেকে আনছে? এটা কোত্থেকে আনছো? এলা আমার জন্য আনছে। ও ঝুমকা ফুলের ডাল। ভিতর পাশে রাখো, ভিতর।
এটা অন্যরকম জবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভিতরে রাখো, ভিতরে। আরেকজন, এটা কি?
বেল, এটা বেল, পাকা বেল,
পাকাবেন
ও খাও খাও খাও,
সেন কি সেই রকম গাছ পাকা।
তোমাকে।
আমাকে দিল। এলা তোমরা খাও। ও কাকু তুমি খাও।
গাদি।
ও মা এটা রাখো তো, নিয়ে বেলটা আনছে, আশা করি খাবে এখন। পাকা বেল, গাছ পাকা পুরা হয়ে গেছে কাজ। আমার সোনা বাবাটাকে বাইন্দা টাইন্দা থুয়ে যায়, নাহলে তো এদিক সেদিক দৌড়ে দৌড়ি করে। দাঁড়া তো রমন করা যায় না। কি হয়েছে করছে? ওলে বাবালে, তা ঘন্টটা, ওলে বাপ ওলে বাপ, হচ্ছে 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 হচ্ছে, আমার পায়ের চামড়া উঠে যাবে তো। আমার ব্যাগটা ফুটা বানায় ফেলাইলো মনে হয়। কি গরম লাগতেছে। ওটা বাইরেতে লাগানো। সন্তু দৌড়ে গিয়ে দেখে আসলো বাবা আসছে নাকি। আসো আসো আসো। ইস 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 ইস, কি হয়েছে কি হয়েছে? হয়েছে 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 হয়েছে। হ্যাঁ সন্তু, কি রোদ আজকে, কালকে এরকম সময় কীরকম ওয়েদার ছিল। সন্তু আসো, তা মিকিটা। তো দেখো এখানে বসে বসে আবার একটু সাজুগুজু করলাম, কারণ হচ্ছে একটা প্রমোশনাল অ্যাড ছিল, মানে ব্র্যান্ড প্রমোশন। তো এই যে দেখো এইটার, তো এটা খুবই ভালো সেটিং স্প্রেটা। তো এটা দিয়ে প্রথমে করে নিয়েছি, তারপরে সাজুগুজু করলাম, তারপরে আবার দিলাম। যতই মেকআপ করো না কেন এটা কিন্তু মানে ঘেটে যাবে না, তো সেই কারণেই শাড়ি এই গরমের মধ্যে শাড়ি পরতে হলো। এই এত জার্নি টার্নি করে আসলাম, খেয়ে এক মিনিটের জন্য দেরি করিনি, গাড়িতে উঠে চলে আসলাম। বাড়ি আসার পরে আবার কয়েকজনকে একটু ফোন করলাম, মানে একদম যারা মানে যাদের সাথে কথা হয় তোমাদের, মনে করো এখানে যারা ভিডিও দেখছো তাদের মধ্যে অনেকের সাথে কথা হয় ফোনে, তাদেরকে জানালাম, আমাদের নিজেদের আত্মীয় স্বজন, তো অনেককে জানালাম ফোনে। আর ও গেল দোকান, তো ফোন টোন করে, আর মা এদিকে শুয়ে আছে, আর কাকু খেয়ে দিয়ে গেল। কাকুকে বললাম, কাকু কানে শুনে না, না খুব জোরে জোরে চিৎকার করে বলতে হচ্ছিলো, তো তারপরে বুঝেছে, খুশি হয়েছে। যাদেরকেই বলেছি সবাই খুব খুশি হয়েছে, তো জানি যে তোমরাও খুশি হবে আশা করি। আর হচ্ছে সাজুগুজু করে নিলাম, কারণ কষ্ট না করলে ক্যাশটা মেলে না। এখন এই ঘাম ঘেমে আসলাম, এতটা কষ্ট হলো, এখন করবো না কালকে করবো, এই করলে হবে না। এমনিতে ব্র্যান্ড প্রমোশনের ম্যামটা একটু ধাওয়া দিয়েছে যে এত দেরি করলে হয় নাকি, কালকে বলেছিল আর কি, এত দেরিও হয়নি এবার। গতকালকের কথা বলেছিল, তো গতকালকে করতে পারিনি, তো আজকে করেছি। তো যাই হোক, আজকে সাজটা ভালো হয়েছে। ওই দিন একটা ইচ্ছে করেই বলেছিল ব্লাশারটা বেশি করে দেওয়ার জন্য, সেই কারণে এতটা বেশি ব্লাশার দিয়েছিলাম। তো যাই হোক চলো এখন হচ্ছে কয়েকটা রিলস বানিয়ে নেবো, তার আগে ভিডিওটা এডিট করে ম্যামকে দিই, তারপর রিলস বানাবো, তারপরে কাপড় ছাড়বো। আর মা এদিকে শুয়ে আছে, আর এই যে দেখো গুটুন, মার ঘরে ফ্যানটা কেমন ঘটঘট ঘটঘট করে আওয়াজ করছে। এই যে মা হচ্ছে ঘুমাচ্ছে। তো চলো পরে কথা বলছি আবার।
তো এদিকে দুপুরের ওষুধ খেতে আমি ভুলে গেছি, তো জলটা খাচ্ছি এখনও কিন্তু আমার খেয়াল নেই। তো যদিও পরে জানলা লাগিয়ে তারপরে আর কি ওষুধটা খেয়েছি। আর জানলা টানলা বন্ধ করে দিচ্ছি, দিয়ে দু ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নেব। আর মা মনে হয় সন্ধ্যা দিবে, মানে ঘুমিয়েছিল তো এখনই উঠলো, উঠে তারপরে এই যে বাইরে থেকে কী যেন আনতে গেল, তারপরে বলছিল মানে কাপড় বদলাবে আর কি। তো সেখানে বুঝলাম যে মাই সন্ধ্যা দেবে, তো এই জন্য আমি দু ঘর আর বারান্দা ঝাড়ু দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ওষুধটা আগে খেয়ে নিয়েছি ঝাড়ু দেওয়ার আগে। তো চলো এখন হচ্ছে নিজের মতো একটু সময় কাটাবো, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
সন্ধ্যার পর আর কোনো ভিডিও করিনি, কারণ প্রচুর পরিমাণে আজকে মানে ইয়ে গেছে শরীরের ওপর মনের ওপর দিয়ে। তো সে কোনো অপেক্ষাই করছিলাম যে ও আসুক, তারপর তিনজন একসঙ্গে বসে তোমাদের সাথে গল্প করা যাবে। মা কতটা খুশি হয়েছে আজকে, এটা তো আর মানে আলাদা করে বলা লাগে না, তারপরেও একটু হ্যাঁ যাওয়ার জন্য অনেকবার বলেছি, যায়নি, ভাল লাগে না।
যাওয়ার জন্য অনেক বলা হয়েছে, যাবে না।
তো যাই হোক, জমিটা হচ্ছে 5 কাঠা, আর কাঠাটা অনেকেই মানে বোঝে না,
সত্য আর কি 8 শতক,
হ্যাঁ শতক হচ্ছে 8 শতক এবং মেইন রাস্তার সাথেই। আর জমিটা অবশ্যই তোমাদের দেখাবো। আজকের ভিডিওতে অনেকেরই কমেন্ট এরকম এসছে, অনেকের বলতে 3-4টা কমেন্ট চোখে পড়েছে যে আমাদের পাশের জমিটা হয়তো আমরা নিয়েছি। তো এটা আমার আগের থেকেই একটা ই ছিল, আমি যদি জমি নেই কখনো, যদি ভগবান ভাগ্যে লিখে থাকে জমি কখনো নেব, তো এইদিকে আমি কোথাও নেব না, মেইন রাস্তার পাশেই, সেটা একটু বাজার থেকে দূরে হোক বা কিছু সামর্থ্য অনুযায়ী, তো সেই কারণে সেইভাবে আর কি
মানে মেন রাস্তার ধারে। আর জমিটা আমাদের বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে, মানে 1 কিলোমিটারের মধ্যে।
টোটো দিয়ে গেলে 2 মিনিটের মতো লাগে আর কি। যাই হোক, তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। আর কে কতটা খুশি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও আমাদের মানে কীরকম হলো, যেটা তোমরা অনেক দিন ধরে বলছিলে যে তোমরা একটা জমি নাও, তোমাদের এই একটা মানে বা বাড়ি বাইক নেওয়া বা বাইক নিয়ে বেরোনো যায় না, রাস্তাটা কতটাই মানে সবাই আমাদের পরিস্থিতি দেখেই বলেছিলে। যদিও এই জমিটাও তো আর ওর নামে না, ওর বাবার জমি এখনও পর্যন্ত ভাগাভাগি হয়নি। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে না আমাদের একটা জমি আছে, এই কথাটা বলতে পারবো।
আমাদের একটা জমি আছে,
সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়। তো এবার জানি না ভগবান যেদিকে নেবে সেটাই। এই মানে জমি নেওয়াটাও ভাগ্যে নাকি থাকতে হয়, এই আমাদের ভাগ্যে ছিল হয়তো, সে কারণে নিতে পেরেছি। যাই হোক, সবাই আশীর্বাদ করো। আর এই যে বাড়ি থেকে ফোন চলে এসছে। আর এখানে কিন্তু আমরা তিনজন শুধু না, এই দেখো আমার সন্তুটাও শুনছে। তুমিও খুশি হচ্ছ? খুশি হচ্ছ অনেক?
মেয়েকেও দেখাবো তো।
হ্যাঁ, ওকেও নিয়ে যাবো।
তো চলো।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভিডিও মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে যেতে ভুলো না, শেয়ার করে দিও, কমেন্টে জানিও। আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.